এই দেখুন কত বড় বড় ছাটি।
হ্যাঁ, আর একটা কই।
এই যে দেখুন,
নমস্কার, শুভ সকাল। SUNDARBAN EDITOR T এর আর একটি নূতন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে বন্ধুরা আজ আর একটি নূতন পর্বে উপনীত হয়েছি। বাবু পুকুরে জাল ফেলতে চলে গেছে আর আমরা এখন যাচ্ছি। দেখা যাক পুকুরে কি মাছ উঠছে। তা সম্পূর্ণ পর্বটা আপনারা সাথে থাকুন। আর আজকের পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা চলুন বন্ধুরা, এখন যাওয়া যাক পুকুরের দিকে। এসো দেখি, চলুন দেখি বাবু কোন সাইডে, ওই সাইডে, এই তো এই সাইডে দেখা যাচ্ছে। বাবু বাবু শিকার ধরেছে মাছ ধরার জন্য।
বাবা কিন্তু শিকার ধরে বসে রয়েছে। আমরাও যাচ্ছি, দেখা যাক দেখি।
এই যে মাছ যেই উঠবে সেই খামন দেবে, ওই জন্যই এখানে শিকার ধরে বসে আছে।
জালের কেমন পড়ছে, জালের কেমন পড়লো। বাবা আসছে দেখুন এই ফাঁক দিয়ে।
এই যে মাছ, চারা মাছগুলো মারা যাবে তাড়াতাড়ি।
এইবার
এখানে হবে জালে পাতাও পড়েছে, ডালপালা।
গাছের শীতকাল তো, গাছে পাতা সব।
দেখি আমি আগে এই মাছগুলো ছেড়ে দিইনি, এই মাছগুলো অনেকক্ষণ হয়ে যাচ্ছে। এই যে চারা পোনা এগুলো। আর একটা কই,
এই যে দেখুন, এই বড় মাছটা, এই
এই যে একটা, এই যে এইটা নেব।
এই যে দেখুন কত বড় মাছ এটা।
এই যে
রুই মাছ।
এই রুই মাছটা নিতে হবে। আবার পুকুরের দিকে যাবে নাকি?
পুকুরে দিয়ে গিয়েও কিছু করতে পারবে না। এবার জালটা উঠছে আস্তে আস্তে, বাবা জাল টানছে দেখতে পাচ্ছেন। মাছ পড়লে যাতে খুব সহজে না বার হয়ে যায় সেজন্যই কিন্তু আস্তে আস্তে জাল তোলা হয়।
বাবু এখন সাড়া দিচ্ছে না কি মাছ পড়েছে, জাল তুললেই তারপরে বোঝা যাবে কি মাছ উঠছে।
একদম জাল কিন্তু আস্তে আস্তে টেনে তোলা হচ্ছে যাতে করে মাছটা না বার হয়ে যায়।
কি মনে হচ্ছে ও মাছ পড়েছে কি?
বোঝা যাচ্ছে না তো কিছু।
শীতের সময় মাছ পড়লেও খুব সহজে বোঝা যায় না। মাছ পড়েছে কিন্তু, পড়েছে পড়েছে
না ওটা ওটা
পরে
বলতে বলতে কিন্তু বড় মাছ পড়ে গেছে। এই যে দেখুন, বিশাল সাইজের কাতলা মাছ কিন্তু পড়ে গেছে।
বিশাল সাইজের কাতলা মাছ পড়েছে। এই যে দেখুন, এই যে দেখুন বিশাল সাইজের কাতলা মাছ পড়েছে।
এই যে দেখুন কত বড় কাতলা মাছ। ধরো উঁচু করো দেখি,
এ আবার লাফিয়ে পড়ে যেতে পারে। দেখুন কত বড় কাতলা মাছ। মাছ পড়বে না পড়বে না করতে করতে এত মাছ, এত বড় একটা মাছ পড়ে গেল।
নিচে রাখো দেখি। এই যে দেখুন কত বড় কাতলা মাছ, দেখো। এই
এ হা করছে দেখো। বাবু কিন্তু আবার জাল ফেলছে।
এই যে কুলের দিকে ফেলেছে, এই পাশটাতে মাছ থাকে, দেখতে পাচ্ছেন ঝোপঝাড় রয়েছে, এই ঝোপঝাড়ের মধ্যে কিন্তু মাছ থাকে।
আটকে গেছে নাকি?
এই যে এই যে এই যে মাছ কিন্তু ভিতরে
দাঁড়ায় দাঁড়ায় বেরিয়ে।
দেখা যাচ্ছে।
দেখা গেছে। হ্যাঁ,
আবারও একটা পড়েছে মনে হচ্ছে।
ও পড়েছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ পড়ে পড়ে
হ্যাঁ তোলো এবার।
নিয়ে চলো ও পাশে, ওই পাশে নিয়ে চলো।
গাছের দিকে নিয়ে চলে।
হুম, মাছ পড়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
মাছ কিন্তু আবার একটা পড়েছে। না না, ওই চারা মাছটা আগে ছাড়িয়ে দিতে হবে। আবার একটা চারা মাছ পড়েছে।
আচ্ছা আগে ছেড়ে দে, ছেড়ে দে।
চার মাছটা ছেড়ে দাও, তাড়াতাড়ি ছেড়ে দাও,
চারা মাছ পড়ছে।
মারা যাবে কিন্তু। এই যে দেখুন, এটা কি মাছ বউ?
এটা রুই, এটাও রুই মাছ।
রুই মাছ না?
হ্যাঁ
আগেরটাও রুই মাছ না?
হ্যাঁ, আগেরটাও রুই মাছ, সব একই সাইজের। হ্যাঁ, এক বছর ছাড়া সেই জন্য একই সাইজের সব।
আবার একটা রুই মাছ পাওয়া গেছে। একই সাইজের মাছগুলো বলো
হুম, ওই এই মাছগুলো গত বছর ছাড়া ছিল সেই
হয়ে যাবে।
হ্যাঁ গতবারের বড় হয়েছে, খারাপ না কিন্তু
মাছ? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেকটা বড় হয়েছে দেখুন।
সেটাও নিইনি।
হ্যাঁ নিয়ে নাও। এই যে দেখুন।
শীতকালের দিন বেশি মারা যাবে না। হ্যাঁ, ওই একবার দুটো নিয়ে নিয়ে নে।
হ্যাঁ হ্যাঁ বাবা উত্তর দিকের যে গাছ রয়েছে, গাছের ভিতর থেকে এবার জালটা ফেলছে, আপনারা দেখতে থাকুন। দেখুন আমি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই যে জালটা পড়লো, কি মনে হচ্ছে, মাছ পড়েছে?
শীতকালে তো খুব একটা জালে ঠোকর পাওয়া যায় না।
মাছ উঠলো ওপাশে, দেখেছো? বড় মাছ উঠলো। ওই যে
টাক টাক করেছে।
বলতে বলতে কিন্তু আমরা একটা বড় মাছ পেয়ে গেছি।
সে টেম্পু মাছ,
টেম্পু মাছ না? চলো ওইখানেই নিয়ে চলো। দেখতে পাচ্ছেন জালে সেই বড় আর একটা মাছ পড়েছে। এই যে দেখুন।
পেট মোটা মাছ। কি খায় এত পেট মোটা হয়ে থাকে, মনে হয় সব পুকুরে সব যাবতীয় সব খেয়ে ফেলে এরা।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন বিশাল পেট মোটা এই মাছটা।
ছেড়ে দিন।
ছোট মাছ, আর একটা মাছ পড়েছে।
মাছ পড়েছে আবার, টেম্পু মাছ। এই মাছটা নিলে হতো না নাকি? ওরকম
আগে তো দুটো নেওয়া হয়েছে অত।
এই মাছে মরে যাবে না তো?
দেখ কি করবি দেখ,
কি বলতো ওটা, কি মাছ বলো তো?
টেম্পু মাছ।
হ্যাঁ,
এই চর্বি জমে গেছে নাকি? দেখো পেটটা দেখো,
না খেয়ে পেট মোটা করে।
এই দেখো, এই দেখো,
দেখতে পাচ্ছেন বিশাল বড় টেম্পু মাছ কিন্তু এটা। আর এর পেট কি মোটা।
ছেড়ে দেবো।
দাও, আগে যেহেতু মাছ নিয়েছি অতগুলো মাছ, একদিনে অত মাছ খাওয়া যাবে না। এই মাছটা ছেড়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখছেন। এই যে অনেক কলা গাছ রয়েছে, আটকে যাওয়ার সম্ভাবনা প্রবল। তার ফাঁক দিয়ে জাল পড়লো, আপনারা দেখতে পেলেন। দেখছেন অদূরে পুকুরে কিন্তু অনেক পালা রয়েছে, বাঁশের পালা। তো সেখান দিয়ে মাছ ধরাটা সহজ সাধ্য নয়।
অনেকগুলো ছাটি পড়েছে, অনেকগুলো।
নিয়ে এসে দেখি বন্ধুরা, এবার কিন্তু অনেকগুলো ছাটি পড়েছে, আমরা সংবাদ পেলাম। এই যে দেখুন, অনেকদিন বাদে ছাটি পড়েছে, দেখুন।
কত
এই যে, এই যে দেখুন কত বড় বড় ছাটি।
এই বেড়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এই একটা, এই একটা ছাটি আছে না, নিয়ে এসো।
এখনো এখনো জালে আছে।
এই যে দেখুন কত বড় বড় ছাটি, দেখুন। এই যে আর একটা রয়েছে না এখনো?
হ্যাঁ, এই নাই
এই অনেকদিন বাদে কিন্তু এক খামনে এতগুলো ছাটি পড়লো, তিনখানা ছাটি পড়েছে।
তিনটে। এটা এখন অনেক বড় হবে।
এগুলো তো যথেষ্ট বড়, এর থেকে আর কত বড় হবে মনে হয়?
হ্যাঁ বড়, এ তো দেড়শো দুশো পর্যন্ত হয়ে যাবে।
ও আচ্ছা, তাহলে তো ছাটি নেওয়া যাবে না, তাহলে ছেড়ে দাও, ছেড়ে দাও।
না না, এ তো বড় হবে না। আর এখন এখন তো মাথা কিচ্ছু হয় না।
হ্যাঁ ছেড়ে দাও।
মাছ তো একটা রেখে আসলাম, একই সাইজের মাছ কিন্তু দুখানা পড়েছে, আর এটাও নিয়ে নিলাম। তা যাই হোক বন্ধুরা, আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।